হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আমরা অনেকেই রয়েছি টিকটকে অনেক কষ্ট করে ভিডিও বানাই এবং টিকটকে আপলোড করি। সো আমাদের টিকটক ভিডিওগুলো ভাইরাল হয় না। সো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি বেশ কিছু টপিক আপনাদের সাথে শেয়ার করব, যে টপিকগুলো ফলো করে যদি আপনি আপনার টিকটক আইডিতে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু অনায়াসে সেই ভিডিওটা ভাইরাল হবে এবং ফর ইউতে হান্ড্রেড পার্সেন্ট যাবে। তো এভরিওয়ান, আপনি যদি আপনার টিকটক ভিডিওটি ভাইরাল করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। অলরাইট, প্রথমে আমরা যে কাজটি করব, টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। আচ্ছা, ওপেন করে নেওয়ার আগে একটা কাজ রয়েছে। সো প্রথমে যে কাজটি করতে হবে, টিকটক যে অ্যাপটি রয়েছে সেটা আপডেট করে নিতে হবে। সো আপডেট চাইলে আপডেট করে নেবেন। ওকে, সো আপডেট করে নিয়ে আপনি জাস্ট প্রোফাইলে একটা ক্লিক দিবেন। অ্যান্ড প্রোফাইলে আসার পরে এখান থেকে যে কাজটি করবেন, এই যে টিকটক স্টুডিও, এটাতে একটা ক্লিক দিবেন। এখানে যদি এটা না থাকে তাহলে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে সিম্পল একটা ক্লিক দিবেন। আচ্ছা, থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন স্টুডিও, ঠিক আছে, টিকটক স্টুডিও, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। আচ্ছা, টিকটক স্টুডিওতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার টিকটক আইডির যে অ্যানালাইটিক্স রয়েছে সেটা চেক দিতে হবে। সো আপনি হতে পারে টিকটকের নতুন বা পুরাতন। সো আপনার জাস্ট এক হাজার বা পাঁচশো একশো ফলোয়ার থাকলে কিন্তু এনাফ। সো এতেই কিন্তু আপনি আপনার ভিডিওটি ভাইরাল করতে পারবেন বা ফলোতে নেগাতে পারবেন। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যানালাইটিক্স ভিউ অল দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিতে হবে। সো ভিউ অলেতে ক্লিক দিবেন। আচ্ছা, তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পারবেন আপনার জাস্ট আপনার ভিডিওতে যদি এক দুইশো ভিউজ হয়, ঠিক আছে, ফলোয়ার রয়েছে আপনার, ফলোয়ার নাই, একদম নাই, আপনি ভিডিও কন্টিনিউ আপলোড করতেছেন, বাট আপনার কী হচ্ছে এক দুইশো ভিউজ হয় বা পঞ্চাশ ভিউজ হয়, বাট আপনি দেখবেন যে ভিডিওটা আপলোড করছেন ওই ভিডিওর উপরে কিসের উপর ডিপেন্ড করে আপনার ভিউজটা আসছে, ট্রাফিকটা কিসের উপর ডিপেন্ড করছে ভিউজ আসার ক্ষেত্রে। সো এখান থেকে দেখেন, এখান থেকে ট্রাফিক সোর্স যেটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিবেন। আমাদের ফর ইউতে বেশিরভাগ কিন্তু আমাদের ফর ইউতে নতুন আইডি যেহেতু ফর ইউতে কিন্তু ভিউজ আসবে, আমাদের ভিডিও এক দুইশো ভিউজ আসে, আমাদের ফলোয়ার থেকে কিন্তু আসে না। সো আমাদের আসে কি ফর you থেকে আসে। সো আমাদের ভিডিওটা টিকটক সাজেস্টে পাঠায়, দেন সেখান থেকে কিন্তু আমাদের ভিউজটা চলে আসে। তো এখন আমাদের কাজ কি হচ্ছে, সেই সাজেস্ট ফর ইউতে যে ভিডিওটা দিছে আমাদের ওখান থেকে যে কয়টাই ভিউজ আসুক না কেন ওটার উপর ডিপেন্ড করে। সো নিচের দিকে একটা জিনিস লক্ষ্য করুন, এই যে এটা দেখেন, এটাতে লক্ষ্য করবেন, ঠিক আছে, এটার উপর ডিপেন্ড করে কিন্তু ভিউজগুলো আসতেছে ফর ইউতে গিয়ে। তো এখান থেকে দেখেন, এখান থেকে যে সকল ট্যাগের বিনিময়ে কিন্তু আমরা ভিউজটা পাচ্ছি সেই সকল ট্যাগ কিন্তু এখানে আমাদেরকে টিকটক দেখাই দিছে। এখানে দেখেন প্রথম যে ট্যাগটা রয়েছে সেটা কি, প্রথম যে ট্যাগটা রয়েছে বাঘ আর হরিণের লড়াই, সো এটা দেখতে পাচ্ছেন। দেন দ্বিতীয়টা কি হচ্ছে বাঘের টিকটক, দেন তৃতীয়টা দেখতে পাচ্ছেন, দেন এখান থেকে চতুর্থটা পঞ্চমটা, ঠিক আছে। এরকম করে আপনার অনেকগুলো থাকতে পারে বা কয়েকটা থাকতে পারে। সো আপনি যদি নতুন হয়ে থাকেন, দুই একটা ভিডিও যদি আপনার এক দুইশো বা তিন হাজার চার হাজার ভিউজ হয়, সেই ক্ষেত্রে দেখতে পারবেন এরকম কিন্তু আপনার চলে আসবে। সো এই যে ট্যাগগুলো রয়েছে, এই যে ট্যাগ, এটা কিন্তু টাইটেল ধরতে পারেন, ট্যাগও ধরতে পারেন। সো আপনার কাজ কী হবে, আপনি নেক্সট যে ভিডিওটা বানাবেন এখানে দেখবেন কোন টাইপের আপনার এখানে টাইটেল বা ট্যাগ রয়েছে। তো ধরেন এই যে এই টাইটেল, এই কয়টার ভেতরে যে কোনো একটা আমি ভিডিও আবার পুনরায় বানাবো নতুন করে। সো বানাই কি করব, নতুন কোনো টপিক দিয়ে এই মানে এই টাইটেল অনুযায়ী কিন্তু আমাকে ভিডিওটা বানাতে হবে। সো এই টাইটেল অনুযায়ী আমি ভিডিও বানাবো অ্যান্ড ভিডিও বানানোর সময় এই টাইটেলগুলো ইউজ করব অ্যান্ড এই টাইটেলগুলো ইউজ করে আমি ভিডিওটা আপলোড করব। আপলোড করার কিছু নিয়ম রয়েছে, সেগুলো আমি বলে দেবো। ধরেন এইটা এই টাইপের আপনি কী করবেন, ভিডিও প্রথমে বানাই নেবেন, ঠিক আছে। সো বানাই নিলেন, এরপর আরও কিছু বিষয় রয়েছে, এখান থেকে দেখতে পারবেন ভিউয়ার্স, ভিউয়ার্সে জাস্ট ক্লিক দিবেন আপনি। সো ভিউয়ার্সে ক্লিক দিলেন, হ্যাঁ ভিউয়ার্সে আসার পর নিচ দিকে স্ক্রল করলেন অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে এই যে একটা অপশন রয়েছে, এই অপশনটা কিন্তু আপনাদের সামনে শো করবে, ঠিক আছে। Creators your viewers also watched. এখান থেকে দেখেন এখানে TikTok বলেছে যে আপনার যে ফলোয়ার্স রয়েছে, যে আপনার ভিউয়ার্সগুলো রয়েছে, সেগুলো কা কোন ক্রিয়েটরদের হচ্ছে ভিডিওগুলো ওয়াচ করতেছে বেশিরভাগ। সো আমার যে এই TikTok আইডি যে ফলোয়ার্স রয়েছে বা ভিউয়ার্সগুলো রয়েছে, যারা আমার হচ্ছে ভিডিওগুলো যে TikTok ফর ইউতে দিছে, যারা আমাদের ভিডিওগুলো দেখছে, সেগুলো তারা কোন ভিডিওগুলো দেখতেছে, কার আইডি ভিডিও দেখতেছে। সো এই যে নামগুলো দেখতে পাচ্ছেন, এদের মূলত ভিডিওগুলো আমার যে ভিউয়ার্স রয়েছে তারা দেখতেছে। আমার টার্গেট এখন কি থাকবে, এই যে এদের মতো করে আমাকে ভিডিও বানাতে হবে, নতুন নতুন ইউনিক ভিডিও বানাতে হবে এদের মতো করে। হ্যাঁ, আর এদের মতো করে আপনি ভিডিও বানাবেন, দেন তারপর আরেকটা কাজ করবেন, এদের সাথে এদের মতো করে ভিডিও বানার পাশাপাশি এদের যে ভয়েসগুলো রয়েছে সেগুলো আপনি ইউজ করবেন। হ্যাঁ, বুঝতে পারছেন? এগুলো আপনাকে তাদের ভয়েসও কিন্তু ইউজ করতে হবে। আপনি ফেস দিলেন, সো আপনি ভয়েস ইউজ করবেন, বা আপনি যদি তাদের মতো ভিডিও না বানান, আলাদা বানান, সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা টপিক ফলো করতে পারেন। হ্যাঁ, আপনি অবশ্যই এইগুলো খেয়াল করতে হবে। শুধু তাই না, এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন যে এই যে দেখেন এগুলো পোস্ট কিন্তু বা এই ভিডিওগুলো কিন্তু আপনার যে ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু অলরেডি দেখে ফেলেছে। আপনার কাজ কী হবে, এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমি এখান থেকে প্রমাণসহ দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে সাগর আহমেদ, এ কিন্তু এই ভিডিওটা দেখেছে। হ্যাঁ, এখানে দেখেন প্রত্যেকটা ভিডিও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন মিঠুন, মিঠু সরকার, ঠিক আছে, এও কিন্তু এই ভিডিওটা দেখেছে। হ্যাঁ, এই ভিডিওটা দেখেছে। এই যে দেখেন এগুলো কিন্তু এই ভিডিওগুলো দেখতেছে, কারণ এই ভিডিওগুলো তারা ওয়াচ করতেছে। আমাদের কাজ হবে এরকম ভিডিও বানানো। সো এরকম ভিডিও বানালে নেক্সটে কিন্তু আমাদের ভিডিওটা ফলোতে যাবে। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ইম্পর্টেন্ট খুবই। এই যে ফলোয়ার্স দেখতে পাচ্ছেন, ফলোয়ার্সে একটা ক্লিক দিবেন। আচ্ছা, ফলোয়ার্সে ক্লিক দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন, এই যে দেখেন আপনার এখান থেকে দেখতে পারবেন একটা জিনিস, তা হলো এই যে মোস্ট অ্যাক্টিভ টাইমস, তা হলো আপনার যে ফলোয়ার্সগুলো রয়েছে তারা কখন অ্যাক্টিভ থাকে আপনার TikTok আইডিতে। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি আপনার হচ্ছে একশো দুইশো ফলোয়ার্স থাকে বা ফলোয়ার্স নাই একেবারে, বা ফলোয়ার্স হাজার হাজার রয়েছে, তারপরেও কিন্তু এটা ইম্পর্টেন্ট। কারণ এই যে ফলোয়ার্স এক দুইটা হলেও আপনার কখন অ্যাক্টিভ থাকে, এক দুইটা যদি ধরেন আপনার পঞ্চাশটা ফলোয়ার্স রয়েছে আপনার আইডিতে, পঞ্চাশটাকে যদি টার্গেট করে আপনি ভিডিওটা আপলোড করেন, সেক্ষেত্রে কী হবে, পঞ্চাশটার ভিতরে কিন্তু আপনি মিনিমাম যদি দশ পনেরোটা ভিউজ আনতে পারেন ওই ভিডিওতে ওই ফলোয়ার্স থেকে, তাহলে কিন্তু ওই ভিডিওটা কিন্তু সাজেস্ট ফর ইউতে হান্ড্রেড পার্সেন্ট যাবে। আচ্ছা, এরপরে যে কাজটি করতে হবে, এই যে এখানে লক্ষ্য করুন, এখান থেকে এই যে ডে, ঠিক আছে, ডে বা এই যে হাওয়ার্স, এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে। এরপরে যে কাজটি করতে হবে, এই যে এখানে এটাই থাকবে, ঠিক আছে, এক ঘন্টা টাইমে থাকবে শিডিউলটা। অ্যান্ড এখান থেকে সাত যেটা দেখতে পাচ্ছেন, মানে আপনি যেদিন ভিডিওটা আপলোড করবেন তা আগা দিনকের আপনি অ্যানালাইটিক্স যেটা রয়েছে সেটা চেক দিবেন, কখন আপনার ফলোয়ার্সগুলো অ্যাক্টিভ থাকে। ওকে, সো এখান থেকে দেখেন আমার এখান থেকে সাত তারিখ, আজকে ভিডিওটা রেকর্ড করতেছি আট তারিখে, সো আট তারিখের অ্যানালাইটিক্স এখানে আসে নাই, দেন এখান থেকে সাত তারিখেরটা দেখাচ্ছে। সো এখান থেকে আমি সাত তারিখেরটা দিয়ে থাকলাম। এরপরে এখান থেকে দেখেন আমার যে ফলোয়ার্স সেটা কখন কখন বেশি অ্যাক্টিভ থাকে। তো এখানে দেখেন বারোটা এএম, ঠিক আছে, বারোটা এএম, এই যে দেখেন টপে রয়েছে বারোটা এএম, যা কিনা আমাদের দুইশো চল্লিশটা ফলোয়ার্স গেইন হয়েছে এবং ওইটা ওগুলো অ্যাক্টিভ ছিল। এখন আমাদের কাজ কি হচ্ছে, এখানে দেখেন এই যে বারোটা যে এএম দেখতে পাচ্ছেন, এই বারোটা এএম এর সময় আমাদের কাজ কি হবে, ভিডিওটা আপলোড করা। হ্যাঁ, যদি বারোটা এএম এর সময় আমরা ভিডিওটা আপলোড করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু ভাইরাল হবে, কারণ সেই ফলোয়ার্সগুলোর সামনে আমাদের ভিডিওটা পৌঁছাবে এবং তারা কিন্তু যদি আপনার পেজেতে বললামই প্রথমে একশো ফলোয়ার থাকলে বিশটার মতো ভিউজ কোনো কাউন্ট হবে, ওতে কিন্তু আপনারই ভিডিওটা র্যাঙ্কে যাওয়ার একটা গতি বাড়বে। ওকে, এগুলো খেয়াল রাখবেন কোন সময় আপনার ভিডিওটা বেশি ফলোয়ার্স দেখেছে। ওকে, সো এখন আমরা যে কাজ হচ্ছে ভিডিওটা আপলোড করার একটা টাইম মেনটেন করতে হবে। আচ্ছা, এখানে একটা মেন কারণ হচ্ছে আপনার যদি নতুন টিকটক আইডি হয়, একটু ফলোয়ার্স যদি না থাকে, সেক্ষেত্রে আপনার কাজ কী হবে, হ্যাঁ আপনার ফলোয়ার্স যদি না থাকে তারপরও আপনার আইডিতে বা ভিউজ আসবে হান্ড্রেড পার্সেন্ট। আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে টিকটক আইডি রয়েছে সেটা ধরেন অনেক পুরনো হয়ে গেছে, ভিউজ একদমই আসতেছে না। ওকে, সো আপনার কাজ কী হবে, ওই আইডিটা একেবারে বাদ দেবেন। সো আপনার ফোনটা কী করবেন, রিসেট মেরে নেবেন একবার। ওকে, সো আপনি যদি টিকটকে কাজ করতে চান, আপনি যদি রিয়েলভাবে কাজ করতে চান, আপনি যদি বলেন যে আমি টিকটকে কাজ করবো আমার দ্বারা হবে, তাহলে আপনাকে যে টপিকটা বলতেছি এটা একটু ফলো করেন, তাহলে আপনার টিকটক আইডি যেটা রয়েছে আগেটা ওটা ডিলিট করেন পার্মানেন্টলি, নয়তো ওটা কী করবেন, ওই জিমেল যেটা দিয়ে খুলেছেন না কেন ওই টিকটক আইডি একটা কাজ করবেন, আপনি একদম ফোন রিসেট মারবেন, মারার পর একটা নতুন জিমেল ক্রিয়েট করবেন, ওই জিমেল দ্বারা একটা টিকটক আইডি খুলবেন, খুলে এই কাজগুলো করবেন চব্বিশ ঘন্টা পরে। ওকে, সো এই যে টপিকগুলো সেগুলো ফলো করেন। যদি আপনি চান যে নতুনই আইডি দেন কয়েকশো ভিউ আসে, সেক্ষেত্রে কিন্তু এটাও ভাইরাল করতে পারেন। তাহলে আপনাকে এই যে ভিডিও আপলোডের ক্ষেত্রেও একটা ট্রিক আছে, সেটাও কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। তাহলে এই যে ভিডিও আপলোড করবেন না, তখন এখান থেকে প্লাস আইকনে গেলেন, অবশ্যই ভিডিওটা যখন মেক করবেন তখন হাই কোয়ালিটি দিয়ে মেক করে নেবেন। ওকে, এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিয়েছি, দেন নেক্সটে ক্লিক দিব। ওকে, সো আমি ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর নেক্সটে ক্লিক দিয়েছি। আপনার কাজ কী হবে, মেইন যে ভিডিওটা দিবেন আপলোড, সেটা কিন্তু হাই কোয়ালিটি দিতে হবে এবং এখান থেকে যে টাইটেলটা দিবেন, এখানে আমি প্রথমে যে দেখাইলাম যে ভিউজগুলো আসতেছে যে টাইটেলের মাধ্যমে ওই ওই টপিকের কিছু ভিডিও বানাবেন, দেন ওই টপিকের টাইটেল এখানে দিয়ে দিবেন। অ্যান্ড হ্যাশট্যাগ কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাশট্যাগের ক্ষেত্রে কী দিবেন, আর এখান থেকে আমরা এখন প্রথমে টাইটেলটা দিয়ে দিই। ওকে, এখানে লক্ষ্য করুন আমরা কিন্তু এখান থেকে টাইটেলটা দিয়ে দিছি। অবশ্যই এখান থেকে এর পাশাপাশি আপনার কাজ কী হবে, এখান থেকে কিছু ইমোজি ব্যবহার করা, ভালো কিছু ইমোজি ব্যবহার করবেন। দেন হ্যাশট্যাগের ক্ষেত্রে এই যে ফর you, for you, ঠিক আছে, ভাইরাল, এই যে দেখেন ফর you page, আর এখান থেকে আনফিউজ অ্যাকাউন্ট, এটা মাস্ট ইউজ করবেন। দেন তারপর আরেকটা রয়েছে ক্যাপকাট, এই দুইটা মেইন, ঠিক আছে, দুইটা মেইন ফর you আর হচ্ছে আনফিউজ অ্যাকাউন্ট, ক্যাপকাট, এই তিনটা মেইন, এই তিনটা হান্ড্রেড পার্সেন্ট ইউজ করবেন আপনার হ্যাশট্যাগ হিসাবে ভিডিওতে। ওকে, তারপরে এখান থেকে ফানি এগুলো দিতে পারেন, ট্রেন্ডিং এগুলো দিবেন, ঠিক আছে। আমি কিন্তু এই কয়েকটা দিয়ে ভিডিওগুলো ভাইরাল করতেছি। অ্যান্ড শুরুতে কি করবেন, আপনি এখান থেকে শুরুতে আপনার যে টিকটক আইডি ইউজার নেমটা রয়েছে সেটা দিয়ে দিবেন। কিভাবে হ্যাশট্যাগ দিবেন আর ইউজার নেমটি দিয়ে দিবেন। আমি এখান থেকে ইউজার নেমটি দিয়ে দিতেছি। সো আমি আমার ইউজার নেমটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমাদের কাজ কি, এখান থেকে এই যে এখানে দেখেন আমাদের সব কিছু অলরেডি ডান। এখন কাজ হচ্ছে এখান থেকে চাইলে আপনি আদার্স যেগুলো বড় সেলিব্রিটি রয়েছে তাদেরকে মেনশন করতে পারেন, তাদের সম্পর্কে যদি ভিডিও বানান সেক্ষেত্রে মেনশন করবেন। আর চাইলে যারা যারা বড় আইডি রয়েছে তাদের হ্যাশট্যাগও কিন্তু এখানে ইউজ করতে পারেন, তাদের ইউজার নেমের আইডি যে হ্যাশট্যাগুলো রয়েছে। সো তারপরে টিক মার্কে দেবো, দেন পোস্টে ক্লিক দেবো। এইভাবে আপনি কি করবেন, পোস্ট করবেন। সো এইভাবে যদি আপনি একটা দুইটা বা তিন চার দিন পর পোস্ট করেন ভিডিও, তাহলে কিন্তু ভিউজ আসবে না আর ভিডিওগুলো ফলোতে যাবে না। আপনাকে রেগুলারই দুই থেকে তিনটা ভিডিও দিতে হবে। আপনি যদি নতুন হন দুই থেকে তিনটা রেগুলার ভিডিও দিবেন অ্যান্ড এইভাবে বিষয়গুলো খুঁটিনাটি দেখে ভিডিওগুলো আপলোড করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ভিডিওগুলো আপনার ভাইরাল হবে। ভাই ভাইরাল হবেই। এই ভিডিওটা আপনার কাজে লাগান, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ভাইরাল হবে। যদি ভাইরাল না হয় সেক্ষেত্রে এসে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি আরেকটা কাজ করবেন, তা হলো আপনার যে টিকটক আইডি রয়েছে ওগুলোর পাশাপাশি নতুন করে আরও দুই তিনটা আইডি খুলবেন, মোট তিনটে চারটা আইডি করবেন। ওকে, সো একই ভিডিও সেম প্রসেসে সেমভাবে সেম উপায়ে আপনি ওই সবগুলো আইডিতে আপনার ভিডিওটি আপলোড করবেন। দেন এভাবে আপলোড করতে থাকেন, যে আইডিতে দেখবেন বেশি ভিউজ আসতেছে, দ্রুত ভিডিওটি ফরওয়ার্ডে যাইতেছে, সেই আইডি লক্ষ্য করবেন অ্যান্ড সেই আইডিতেই আপনি রেগুলারই পরবর্তীতে কাজ করবেন, বাকি আইডিগুলোতে কাজ করবেন না। ওকে, দেখতে পাচ্ছেন একটা আইডিতে রেগুলারই ভাইরাল হচ্ছে, ভিডিও ফরওয়ার্ডে যাচ্ছে, বেশি ভিউজ গেইন হচ্ছে, ওই আইডিতে আপনার লক্ষ্য থাকবে। তো এভরিওয়ান, আশা করি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তো ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।